আমার আব্বা সবসময় একটা ওয়াজ করতো, কয় রাবের টোহার মধ্যে রসগোল্লা লইলে খাওয়ান যায় না। রাব চিনেননি? ফলাফানি এখন চিনত না, এই মুরব্বীরা চিনব। রাব আগে তামাক করতো আর রাব কিনে আনতো বাজারতে, রাব দিয়া তামাক দিয়া তামাক টিলা কুচি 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 করে কাটটা তামাক দিয়া মাখাইয়া ডিব্বার ভিতরে বলে রাখা দিত, এরপরে উক্কার ভিতরে দিয়া, এটি ফলাফলে তো উক্কাও চিনে না। তো এই এইটা মুরব্বীরা তো বুঝা লাইছে, এই তামাক কাটটা এরপরে রাব, এখন রাব আনতো, এরকম রাবের টোহা আছে, এই ফাইলা আছে ছোট ছোট পাতিলা, এটি দিয়া মানুষে গিয়া ইলিট গুঁজতে, তারপরে মাদাইয়াতে, তারপরে গিয়া দাউদ কান দিতে, এই রাবের টোহা দিয়া রাব আনতো। ওখানে একবার রাব কিনতে গেছে রাবের টোহা লইয়া, এর ভিতরে দাউদকান্দি বাজারও একবার নতুন মিষ্টি দোকান দিছে, মিষ্টি আর বেচা হইছে না, নতুন মিষ্টি দোকান যে সকলে মনে করে ভালো না খারাপ, আগের ফুরান দোকানতে মিষ্টি লইয়া আইয়া পড়তে আছে, এর ভিতরে দিয়া নতুন মিষ্টি দোকানদারে একটা মাইকিং করে দিছে যে আমি একটা নতুন দোকান দিছি, টেহা পয়সা লাগতো না, ফ্রি। কি ফ্রি, আজকে মিষ্টি বিতরণ করা হবে, তোমরা যার যার ডিব্বা ডুব্বা কয় পলিথিন মলিথিন লইয়া তোমরা সব লাইন ধরে দাঁড়াও। সব লাইন ধরে দাঁড়াইছে। আরেকটা রাব কিন্তু লইছে, যখন রাবটা দিতে লইছে রাব দিও না, রাব দিও না, কয় কিতা, কয় রসগোল্লার ইয়ে হইতে আছে, এটা রাবের টোহা দিয়ে রসগোল্লা লইয়া বা জিজ্ঞা। এখন সবাই তো পলিথিনও লইছে, কেউ কুশ করে লইয়া মুহ দিয়া লাইছে। আর তে গিয়া যখন কইছে এই জাগা লও, তে বার করে রাবের টোহা দিছে, রাবের টোহার ভিতরে হেবারে রসগোল্লা দিয়া দিছে, খাওয়ান যাবনি? কথা বুঝেন না মা, খাওয়ান যাবনি? টোহাও তো ঠিক আছে, রসগোল্লাও ঠিক আছে, কিন্তু এটার ভিতরে রাবের টোহা, হ্যাঁ খাওয়ন চাইবো যদি রাবের টোহাটারে ভালা করে পরিষ্কার কইরা একবারে তিন চার দিন পানির তলে চুবা দিয়ে ধরে রাখিয়া, এরপরে যদি তুললা সেটা পরিষ্কার করে রৈদ দিয়া গন্ধ আল্লাহ আল্লাহ করে দূর করন যায় আগুনের হিটমিট দিয়া, তইলে আবার রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলেও খাওয়ন। মুসলমান, রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলে যেমন খাওয়া যায় না, এটা কিন্না লোক আর ফ্রি লোক, কিন্না হোক আর ফ্রি লোক, রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলে খাওয়ন যায় না রে ভাই। তোমার আমল নামা যদি গোনা দিয়া পরিপূর্ণ করে রাখো, এই গোনার আমল নামায় যখন তুমি সোয়াব দিবা, গোনায় আর সোয়াবে যাতাযাতি লাগিয়া সোয়াবে ঠক যে গোনায় জিতছে, ঠিক কিনা কও? তোমার সোয়াব হইলো একটা, গোনা হইলো দশটা। তোমার দশ গোনায় এক সোয়াবে যাতাযাতি লাগলে জিতবো কেন? কি সোয়াবে জিতবো না গোনায় জিতবো? আরো সহজ করে কই, আরে কথা বলো না সোনামণিরা, বাচ্চারা কথা বলে এসে বসে যাইও। আমিন কন, জোরে কন, আর জোরে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, খুব খেয়াল, সকালবেলা আপনি ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠে আপনি মেসওয়াক নিছেন, আপনি অজু করছেন, আল্লাহু আকবার কইরা ফজরের দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ নামাজ। আহা, কথাটা শুরু করতাম পারি না, ফলাফানি একটা আওয়াজ দেয়। আপনারা কইছি না বইয়ালে আইয়া হেন খেরা দেন কীর্তন করতে পরে পরে আবার এখন জাগাত বই আপনি এখন বইয়া দেখবেন আমারে হ্যান দিয়ে যান। এই কি নতুন মাহফিল নাকি? আপনি কিতা করেন এখন করে করিয়া মাইক মা এবার আবার সার সারে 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 কয়বার লাই আগামী বছর লাইট আরো বাড়াই দিও। এই ওয়ালের লগে দিয়া, বেড়ার লগে দিয়া, প্রতিটা বাসের লগে একটা করে লাইট দিলে এই কারবার তার হয় না। এটা বুঝ করে দেওয়ার লাগে। আর প্রতি ফিলারে দিতে হবে ষাটটা করে, কয়টা কথা কেন কয়টা? আর সাইডে দিয়ে দিতে হবে একটা করে। তো অনেক ফিলার তো বাদে আছে। এটা মাহফিলটা আমি দেখিয়া দেখি আর কি, অন্য হুজুর হইলে দেখলো এজন হইল। থাক, যা কর্নের তো আমিও কইছি, এটা লই আবার হেতারে মারণের দরকার নাই। আবার শুনছি লাইটম্যান বিলে আমরা জামাই, জামাই দেখে বাচ্চা গেলেন গা জামাই। যখন ফানিওয়ালা ফহির সুবা দইরা বুটবুটি ছড়াই লইব হালা হুমন্দিরা দইরা, তখন তার বেন্দুলা বেকি জিনিস। কপাল বালা আপনার শালা সম্বন্ধে কম। মার হাবা কয় না, না হইলো মার হাবা হইলো না, জোরে কও আর জোরে। যেই কথাটা কইতাম না ইসলাম আব্বা, আপনি সকালবেলা কথা মনে আছে নি? সকালবেলা আপনি ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠে আপনি মেসওয়াক করেছেন, টয়লেটে গিয়েছেন, আপনি ফজরের নামাজ দুই রাকাত সুন্নত দুই রাকাত ফরজ পড়েছেন। এবার আপনার বা ফাত ফাত ক্ষেতের ভিতরে গতকালকে রাত্রে ডিপ মেশিনের পানি সারছে শুনছেন, আবার গত রাতের বেলায় ট্রাক্টর দিয়া ক্ষেত চইয়ালাইছে। আপনি মনে করছেন মসজিদের লগে তো ক্ষেতরা, মসজিদরা আবার তুলছে বাইতে একটু দূরে আলগা জাগাত, এই মসজিদের কাছে ক্ষেত দেখা আপনি বাইতে বারণের সময় যাইতে কোদালটা লইয়া গেছেন, কোদালটা মসজিদের বারান্দাত রাইখা আপনি ফজরের নামাজ পড়া আবার কস কাটতেন গেছেন, মনে করছেন কষ টাকায় টেলাই বেল উঠোনে, বেল উঠতে উঠতে এরপরে গিয়া রান্না করলে ভাত খাইয়ালাম, এই নিয়তে আপনি কোদাল লইয়া গেছেন, নামাজ পড়ছেন ফরজ নামাজ, ওজিফা কালাম আদায় কইরা দোয়া কইরা আপনি যখন ওই ক্ষেতের কান্দাত গেছেন, কস কাটনের সময় আমরা তারা গুসলিংডি দেয় নাকি দেয় না? ফজরের নামাজ যে পড়ছেন এটা কি নফল না ফরজ? কথা কইেন, নফল না ফরজও? আপনি ফরজ নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ, আপনি একটা ফরজ একটা সোয়াবের কাম করছেন। সোয়াবের ভিতরে সবচেয়ে বড় সোয়াব হইল ফরজ, আর গোনার ভিতরে সবচেয়ে বড় গোনা হইল শিরক গোনা, ঠিক কিনা কান? তা ভালো কাম করছেন আপনি, অবশ্যই উত্তম কাম করছেন, আপনি সবচেয়ে বড় সোয়াবটা করছেন, ফজরের নামাজ জামাতে আদায় করছেন। এখন গিয়া সাইডে আপনি ওজিফা কালাম আদায় করছেন, মোনাজাত করছেন, গিয়া সেটা খেতের লাইলো গিয়া আপনি যে কস কাটতেন লইয়া কূপ দিছেন, এখন কূপ দিতে সময় আপনি ফইলা গুসলিংডি দিয়া লইছেন, এখন গুসলিংডি দিলে কস কাটতে আরাম, কিন্তু ইসলামের দৃষ্টিতে কস এই গুসলিংডি দেওয়া হারাম। কস কাটতে গুসলিংডি দিলা দিয়া লইলে আরাম, কারণ লুঙ্গিটা মাশাআল্লাহ ঝুলে টুলে আবার কমালা কোদালের খুব লুঙ্গি ফুটা যায়, লুঙ্গিটা এই গুসলিংডি দিয়া লইলে আরাম, কিন্তু ইসলামের দৃষ্টিতে গুসলিংডি দেওয়া এখন আপনি আরাম করতেন গিয়ে হারাম করে লইছেন। এবার খেয়াল রাখেন, সোয়াবের ভিতরে সবচেয়ে বড় হইল ফরজ, আর গোনার ভিতরে সবচেয়ে বড় হইল হারাম। হারাম গোনার ভিতরে সবচেয়ে বড় হারাম শিরিক, এটা একটা হারাম। তো এই হারাম হইল সবচেয়ে বড় গোনা। এরপর আছে মাকরু, তানজি, তাহারিমা, মুবা, এটিও মনে করেন ছোটখাটো গোনা। এখন সবচেয়ে বড় সোয়াব হইল ফরজ আদায় করা, সুবহানাল্লাহ কয় না? যেমন ফার্স্ট ওয়াক্ত নামাজ, ইমান আনার, আমি তো আসলে ওয়াজ করতে পারবো না, তো এটা ইচ্ছা কইরা ফলাফান হেন্দা বইয়া এটি করতে আছে, কি করতে আছে, কদের পরে পরে একটা কথা কয়। এখনো যারা বড় মানুষ আছে তারা কিন্তু ডাক দিলে তো ফলাটা আর কথা কইতে পারে না, ছোট মানুষ তো কথা কইবে।
এই ভলান্টিয়ারের দরকার।
আসতে আশা করি আর বলবে না, ছোট্ট সোনামণিরা আর কথা বলবে না বাবা, মাহফিলের ক্ষতি করো না। এই লোকটি সবজি কিন্তু মাওরা বাড়ির মানুষ না, ঠিক নিও? অনেক দূরত্বের লোকজন, এই মুরব্বী বাপেরা, এই যে দাড়ি ফাঁক না, এই চামড়া ঢিল হয়ে গেছে গা, কত কষ্ট করে দূরের তাইছে মাহফিল শুননের লেগিয়া। তোমরা বাড়ি কাছে দেখিয়া তোমরা মাহফিলের চারিগুলো আওয়াজ করবা। তো এই মুরব্বীরা যদি সামনের বছর কয় তোর আর মাহফিল তোরাই কর, আমরা আর গেলাম না, তখন কিতা করবা? তখন ওই মাহফিল দিয়ে হুজুরও হয়তো না, তারাও হয়তো না, তোমরা হগলে মিল্লা লাইট লাগাইয়া গল্লা সুট খেলতে পারবা, এগুলা খুব ভালো হইব।
একটা শব্দ যেন না হয়। আপনি তোমরা যারা যুবক আছো, বাচ্চায় কথা তোমরা শুনো না, বুঝাইয়া কইবা, আর যদি বুঝ না মানে অন্যতন করবা। আমিন কন। মাহফিলের পরিবেশটা এখন ভালো আছে, লোকজন এসে বসছে, মাত্র মাহফিল শুরু হইতে আছে, চাপা দিয়া বসো, কথা আছে, জরুরি কথা। আজকে আমরা আমলি কথা শুনে নিজেদের জীবনকে আমরা বদলে নেব ইনশাআল্লাহ। সবাই পড়ে না আমিন। সারা জীবনকে আমরা একরকম যাইব নিরে বেড়া, সারা জীবনকে একরকম যাইব? আমরা এক সময় গরিব আসলাম, আল্লাহ করলে আমরা ধনী হইছি না। এক সময় আমরা সনের ঘর আছি, টিনের ঘর হইছে না, এক সময় টিনের ঘর আছি, ওখানে আল্লাহ করলে বিল্ডিং হইছে না। এরপরে সবে তো বদলায়। আমরা সারা জীবন যেমনই আসলাম, আজকের মাহফিলের পরে আমরা হয়ে যাব সোনার মানুষ, ঠিক কিনা বলো? খুব খেয়াল করে শুনে। এখন আপনি সোয়াব করছেন বড়, ফজরের নামাজ পড়ছেন, সোয়াবটা কি ছোট সোয়াব না বড় সোয়াব? আপনি সোয়াবটা কইরা ক্ষেতের কান্দাত গিয়ে আপনি গুস্তিংডি দিয়া লাইছেন, যে গোনাটা করছেন ছোট না বড় গোনা? তো সোয়াবও বড়, গোনাও বড়। আচ্ছা সমান সমান যাও, যান সমান সমান যান। আর এটা লিয়ে দুই কথার দরকার নাই কেন? হ্যাঁ, সমান সমান সোয়াবে গোনা আমরা সমান সমান হয়েছি এখন। এবার আইয়ান আমরা দেখি আমরা কি গোনা করি না সোয়াব করি। জিতে কেডা গোনা কয়টা হয় আর এই এই সোয়াব কয়টা হয়, এটা খালি কিন্তু গোনা রাখেন। তাহলে সোয়াব হয়েছে কয়টা রে, গোনা হয়েছে কয়টা? এখন কি দেরি আছে না সমান সমান? আচ্ছা এবার আইয়ান দেখি আমরা কি সোয়াব যাইতেছি না গোনার যাইতে আছি। এবার গুস্তিংডিটা দিয়া সেরে এবার কস কাটার লাগে কূপ দিছে, কোদাল দিয়া কূপটা যে দিছে, এবার এমন জায়গা কূপ দিছে লাইনের মাইক গেল। কথা আছিল কূপ দিয়া কান্দাটা কুদুর দুবা টুবা দিছে বাড়ছে, এদিকে কুদুর কাটটা দেওয়া লাইনটা ঠিক রাখল। এবারে প্রত্যেক বছর এরকম এই বিগত খানেক ভিতরে ফেল লইয়া গিয়ে টান দিয়া এমন খুব হিকছে এবারে অন্যরকম। এবারে কু এবারের মতো কস কাটা এই এলাকা দিয়া। এখন এই কস কাটতেন গিয়া আপনার লাইনটার অর্ধেকটা ফানা, এর হেগুলার ক্ষেতের হেবাড়ায় অর্ধেকটা ফানা। আপনি যদি রাখেন এক বিগত, হেবাড়া রাখবো এক বিগত, এরপর হইব এক হাত। অথবা আপনি রাখবেন চার আঙ্গুল, হেবাড়া রাখবেন চার আঙ্গুল, তাহলে লাইন হইব আটটা আঙ্গুল। আপনার সবটা আপনি তো আনছেনে, এরপরে হেবাড়ার সীমানাত গিয়া খুব পড়ছে, আরাম না হারাম? আপনি আরেক বাজার ক্ষেত যে নিজে লইয়াছেন, এবার মাসালা শুনেন। আপনি একখানি ক্ষেত্রা, ক্ষেত্রা কয়খানি? আপনি কয় শতকে কানি? তিরিশ শতকে কানি। এক কানি ক্ষেত্রার মধ্যে চারিকুল দিয়া কুবাইয়া না হলে আধা শতক আপনি বাড়াইছেন, তিরিশ শতকের লগে আধা শতক বাড়াইছেন, ওখানে জায়গা রয়েছে সাড়ে তিরিশ শতক। উই আপনি যে আধা শতক জায়গা আরেক বাটার কুবাইয়া খেত লই আইছেন, এই সাড়ে তিরিশ শতক জায়গায় যে ত্রি ফসল হইব সবটি আপনার লেগে হারাম। সবটি আপনার লেগে কি?
আপনি কিন্তু দখল দিচ্ছেন কইলাম আধা শতক, আপনার বাপ দাদার নিজের যে তিরিশ শতক, ওই হারামের লোক এটা মিলাইয়া আপনি এডিরও হারাম বানাইলেছেন, লাভের লাভের জিনিস। হুজুর আমি আধা শতক এটা কুমাইয়া আনছি, আনছেন তো আধা শতক, নিজের বাপের তিরিশ শতক, ওই তিরিশ শতকের লগে আধা শতকের হারাম মিল্লা সব হারাম হয়ে গেছে। কি করলেন, কি করলেন আব্বা? আপনি করলেনটা কি? বাপের দিনের জমিনের ফসল নাই, বাপের দিনের জমিনের ফসল একখানি খেতে কুদুর লুপ করতেন গিয়া, চার আঙ্গুল জায়গা কুবাইয়া ভিতরে আনতেন গিয়া, আপনি যেই কারবারটা করলেন, আপনি কি করলেন, কি করলেন কি আপনি? শরীয়তের দৃষ্টিতে এই জমিনটার যতগুলো ফসল হবে সবগুলো আপনি হারাম করে ফেলছেন। এক বুন দুধের লগে এক ফোঁটা ছানা দিলে সবটা দুধ যেমন বাদ, ওই এক কানি ক্ষেতের লগে কোচকা কাটতেন দিয়া এক আঙ্গুল জায়গার যে ফসল টানছেন সবটা বাদ, সবটা বাদ গেছে। কি লাভ করছেন আপনি? কম কি লাভ করছেন আপনি? আপনার এত বোকা কি দুনিয়াতে এখনো মানুষ আছে? আপনার রয় না, আপনার রয় না, আপনার তিরিশ শতক জায়গা আছে, আপনার রয় না, আরেক বেটার বিডাটা নাই, এবার আরও তো আল্লাহ খাওয়াইয়া রাখে, কেউ রাহেনিও?